Hey guys, welcome back to my channel. আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. Thumbnail আর টাইটেল দেখে তো বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে যাব ঢাকুরিয়া রবীন্দ্র সরোবর লেক। দেখো, আমি কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে ট্রেনে উঠে পড়েছি। অলরেডি ট্রেন ছেড়ে দিয়েছে অনেকক্ষণ আগে। তো ওই আমার একটাই সমস্যা, যেটা আমি ওই ভিডিও করতে ভুলে যাই। যাই হোক, বেশি কথা বলবো না। তো দেখো, এখানে আমি দেখাচ্ছিলাম যে আমাদের নৈহাটিতে খুব সুন্দর সুন্দর জায়গা আছে, তার তার মধ্যে একটা হলো বঙ্কিমচন্দ্রের বাড়ি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি ব্যারাকপুর স্টেশন ট্রেন ঢুকে গিয়েছে। মানে মোটামুটি এখনও হাফ এলাম, এখনও হাফের বেশিও যাওয়া বাকি। যাই হোক, ব্যারাকপুর আসতে বেশিক্ষণ টাইম লাগে না, খুব জোর আধ ঘন্টা, আধ ঘন্টাও লাগে না। তার মধ্যে জানলার ধারে বসে যে আমি আজকে এত ভুল করেছি, মানে এত পরিমাণে রোদ আসছিলো আর তার মধ্যে এত গরম, কি আর বলবো। তো কথা বলতে বলতে আমাদের শিয়ালদা স্টেশনেও ট্রেন ঢুকে গিয়েছে। এবারে উঠে দেখতে হবে কোন প্ল্যাটফর্মে ট্রেন দিল। তো যাই হোক, চলো নেমে তোমাদের সাথে কথা হচ্ছে। তারপর নামার পর আমি আর ভিডিও করতে পারিনি। তা যাই হোক, শিয়ালদা নর্থ থেকে ডাইরেক্ট সাউথের দিকে চলে আসতে হবে। তারপর ওখান থেকে যে কোনো ট্রেন ধরে তোমরা ঢাকুরিয়াতে নামতে পারো। খালি বজবজ লোকালটা যায় না, এছাড়া সব ট্রেনই যায়। তো আমি তারপরে ওই একই ঘটনা ভিডিও করতে ভুলে যাই, কেন জানি না, ভগবানই জানে কেন আমি ভুলে যাই। তো যাই হোক, দেখো আমি ট্রেনে উঠে পড়েছি, অলরেডি ছেড়েও দিয়েছে সাউথের দিক থেকে। তো আমি সেই দিন ধরেছিলাম সোনারপুর লোকাল। তো সোনারপুর অবধি মোটামুটি সব ট্রেনই যায়। ট্রেনে বসে থাকতে আর ভালো লাগছে না, কতক্ষণে যে নামবো এটাই ভাবছি এবারে কি করব। আর যাই হোক, আমাদের ঢাকুরিয়াও এসে গেছে, তো আমরা নেমে যাবো এবারে। আমরা না মানে আমি, যাই হোক মাঝে মাঝে একটু গুলিয়ে যাই। তো চলো তোমাদের সাথে আবার লেকে গিয়ে দেখা হচ্ছে। তো লেকে তো আমরা চলে এসেছি অনেকক্ষণ আগেই। তো গল্প টল্প করে মনে পড়লো কি আমার তো ভিডিও করতে হবে। তারপরে এই যে এটা পেছনের দিকটা আর এইটা হলো সামনের দিকটা। যাই হোক, তখন একটু সন্ধ্যা সন্ধ্যা মতো হয়ে গিয়েছিলো, তার জন্য ভিডিওটা এরকম লাগছে। কি আর বলবো, আমার বোকামির ফল এইগুলো। তো যাই হোক, প্রতিবারের মতো মুখের সামনে ক্যামেরা নিলে আমার তো একটু নাটক করতে ইচ্ছাই হয় গাইস, সবারই হয়, কেউ বলে কেউ বলে না। এই বাবা, এটা কি চলে এলো, যাই হোক এটাকে ইগনোর করো। তো তারপরে একটা জিনিস দেখো তোমরা, এই যে ঝর্ণা, আমি তো ফার্স্ট টাইম দেখলাম। এবার অনেক অনেক কিছু বলবা নাটক। হ্যাঁ গাইস, আমি সত্যি ফার্স্ট টাইম দেখলাম। তারপরে তো বাড়ি চলে এসেছি, আর ভিডিও করা হয়নি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তো টাটা সবাইকে।